এবার এই দুই হাজার পঁচিশে HSC র পরীক্ষার্থী। তো ছোটোবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি পড়াশোনা করে বড় কিছু হব, নিজের পায়ে দাঁড়াবো, পরিবারকে সাহায্য করব। সো এই বিধায় যেহেতু আমার বিয়ে হয়ে গেছে EXAM এর আগে, সো বেবি কনসেপ্ট করে ফেলি। তো মনে হয়েছে যে আমি এই অবস্থায় EXAM দিতে পারবো, তাই আর কি আমি EXAM এ এই জায়গায় HOSPITAL এ মানে পড়াশোনার মানে পরীক্ষা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি যতটুকু পারছি তাতে ভালো একটা নাম্বার আমি পাবো। বা আর হচ্ছে আমার পরিবারের সবাই যদি আমার পাশে না থাকতো, তারা যদি আমাকে সাহস না দিত, তাহলে আমি আর এইভাবে আগাইতে পারতাম না, আর আজকে এই অবস্থায় বসে আমি EXAM ও দিতে পারতাম না। আমি তাদের উদ্দেশ্যে বলবো তারাও যেন এই মানে তারা সাহস যোগায়, তারাও পড়াশোনা করে আরও এগিয়ে যায়। এটাই আমার মানে তাদের প্রতি আশা, ইচ্ছা।
আমার ওয়াইফ হচ্ছে ISHA আলম, সে হচ্ছে শরীয়তপুর সরকারি কলেজের একজন শিক্ষার্থী। সে এবার HSC পঁচিশ ব্যাচের এবার EXAM দিচ্ছে সরকারি গোলাম হায়দার মহিলা কলেজে। তো সে ছাব্বিশ তারিখ তার প্রথম পরীক্ষাটা হয় বাংলা প্রথম পত্র, এবং এর পরবর্তীতে সে প্রেগনেন্ট ছিল, সে ওই অবস্থায় সে প্রথম পরীক্ষাটা দেয়। দেন পরবর্তীতে আমরা সাতাশ তারিখ HOSPITAL এ আসি তার চেক আপের জন্য। তো HOSPITAL থেকে আমাদের নির্দেশ দেওয়া হয় যে ইমার্জেন্সি তাকে সিজার করা লাগবে। তো আমরা সাতাশ তারিখ রাত্রেই আমাদের আমার ওয়াইফকে সিজার করানো হয়। আমাদের একটা মেয়ে বাবু হয়েছে, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর পরবর্তীতে যেহেতু ওর HSC পরীক্ষাও এতদিন কষ্ট করে পড়াশোনা করছে, তো আমি চাচ্ছিলাম না পার্সোনালি যে ওর EXAM টা বাদ যাক বা ও পিছিয়ে পড়ুক ওদের ব্যাচ থেকে। তো এই কারণে আমি ওর HOSPITAL এই পরীক্ষার ব্যবস্থা এবং আমি প্রিন্সিপাল মহোদয়ের কাছে দেখা করে এবং স্যারের সাথে কথা বলে স্যার আমাদের এই HOSPITAL এ পরীক্ষার ব্যবস্থা করে দিচ্ছে এবং সে আজকে সুষ্ঠুভাবে পরীক্ষা দিচ্ছে।
একজন স্টুডেন্ট যে কিনা গত ছাব্বিশ তারিখে শুরু হওয়া HSC পরীক্ষার্থী, সে প্রথম EXAM টা আমাদের কলেজেই দিয়েছে। দ্বিতীয় EXAM এর ঠিক আগের দিন তার একটি বেবি হয়েছে এবং সেটা সিজারিয়ান অপারেশনের মাধ্যমে। প্রচণ্ড রকমের মনোবল মেয়েটির এবং সে স্টুডেন্ট হিসাবে আমি দেখলাম যে খুবই ভালো, যার জন্য তার সেই অদম্য মনোবল নিয়ে সে আজকে পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং সুন্দরভাবে সে পরীক্ষা দিয়েছে। হায়দার খান সরকারি মহিলা কলেজ কেন্দ্রে তার সিট ছিল, সেই সুবাদে আমি আজকে তার পরীক্ষার দায়িত্ব প্রাপ্ত হয়ে এখানে নিপুণ ক্লিনিকে এসেছি এবং নিপুণ ক্লিনিকের একটি কক্ষে আমি এবং আমার সাথে একজন পুলিশ সহকর্মী আছেন, পুলিশ আছেন, যিনি এই দায়িত্ব পেয়েছেন। আমরা দুজন মিলে অত্যন্ত সুন্দর পরিবেশে মেয়েটির পরীক্ষা নিয়েছি। সব ধরনের সহযোগিতা আমরা ওকে করেছি যাতে ও সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে। আমি শিক্ষক হিসাবে বলবো, আমাদের মেয়েদের এভাবেই এগিয়ে যেতে হবে।
মানবিক কারণেই ছাত্রীকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিয়েছি। তো গত রাত্রে খবর পেলাম যে এই ছাত্রী নিপুণ হসপিটালে মা হয়েছেন। তার পরিবারের পক্ষ থেকে এবং তার পক্ষ থেকে লিখিত আবেদন করেছে মেডিকেল সার্টিফিকেট সহ যে স্যার আমি পরীক্ষা দিতে চাই। তবে কোনো চিকিৎসক বলেছেন কোনোভাবেই তাকে ক্লিনিক থেকে বের করা যাবে না। অর্থাৎ সে আবেদন করে মেডিকেল সার্টিফিকেট সহ আমরা একজন মহিলা সিনিয়র শিক্ষক সহ এবং একজন লেডি পুলিশের ব্যবস্থা করে আমরা নিপুণ ক্লিনিকে মেয়েটিকে পরীক্ষা দেওয়াই। সে এক শিশু কন্যা শিশুর মা হয়েছে এবং আজকে আমাদের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বললেন যে উনি খুব ভালো পরীক্ষা দিয়েছে মেয়েটি। এবং মেয়েটি যে আবেদন করেছে আমি অবাক হয়েছি, তার কত সুন্দর হাতের লেখা। হয়তো অল্প বয়সে বিয়ে হয়েছে বলে মা হয়েছেন, এই জন্য একজন শিক্ষার্থী পড়তে চান, তার তীব্র আকাঙ্ক্ষা, তার মনোবলকে আমরা জিয়ে রাখতে চাই, সে যেন সফল হতে পারে। আমি দোয়া করি এই মেয়েটি যেন কামিয়াব হয়, উচ্চশিক্ষা অর্জনের সুযোগ পায়। এটার জন্যই আমাদের এই প্রয়াস।